খুব বেশি দিন আগের কথা না, একটা সায়েন্টিফিক রিপোর্ট বের হলো এক মহাজাগতিক অতিথিকে নিয়ে। কিন্তু মজার ব্যাপার হলো, রিপোর্টের একদম শেষের লাইনটা, ওটা বিজ্ঞানের থেকে বেশি ধাঁধার মতো শোনায়। চলুন এই অসাধারণ গল্পটার গভীরে যাওয়া যাক। লাইনটা ছিল, বস্তুটি সম্পর্কে কিছুই বদলায়নি, তবুও সবকিছু বদলে গেছে। ভাবা যায়, একটা সায়েন্টিফিক রিপোর্টের শেষে এমন কথা? বেশ অদ্ভুত, তাই না? কোনো জটিল সমীকরণ টমীকরণ নেই, আছে একটা ধাঁধা। আর আজ আমরা এই ধাঁধারই সমাধান খোঁজার চেষ্টা করব। তো আজকের আলোচনার মূল প্রশ্নটা ঠিক এটাই, কিভাবে একটা সাধারণ ধূমকেতু হঠাৎ করে আমাদের এই পৃথিবীর জন্য একটা আয়নার মতো হয়ে উঠল? মানে এটা শুধু মহাকাশের কোনো রহস্য নিয়ে নয়, এই ঘটনাটা আমাদের নিজেদের সীমাবদ্ধতাগুলোকেও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আচ্ছা, তাহলে গল্পটা শুরু করা যাক। আর গল্পের তো একটা মূল চরিত্র লাগে, তাই না? আমাদের গল্পের মূল চরিত্র হল অন্য এক নক্ষত্রমণ্ডল থেকে আসা এক বার্তাবাহক। এর নাম থ্রি I slash Atlas, আমাদের সৌরজগতের এক খুবই স্পেশাল আর ক্ষণিকের অতিথি। এখন প্রশ্ন হল, এই থ্রি I অ্যাটলাসকে নিয়ে এত মাতামাতির কারণটা কি? কারণটা খুব সহজ। এটা ছিল একটা ওয়ান টাইম শো, মানে এটা আমাদের সৌরজগতের অনেক বাইরে থেকে এসেছে। সূর্যের পাশ দিয়ে একবারই উড়ে যাবে আর তারপর চিরদিনের জন্য হারিয়ে যাবে। বুঝতেই পারছেন এর প্রতিটা মুহূর্তের ডেটা বিজ্ঞানীদের কাছে কতটা মূল্যবান ছিল। আর হ্যাঁ, থ্রি I Atlas কিন্তু একা আসেনি। এর আগেও আমরা এমন অতিথি পেয়েছি। দু হাজার সতেরো সালে এসেছিল উ মুয়ামুয়া, তারপর দু হাজার উনিশে বরিসভ। তো এটা ছিল আমাদের দেখা তৃতীয় আন্তঃনাক্ষত্রিক অতিথি। ব্যাপারটা এমন যে মহাকাশ থেকে যেন হঠাৎ করে একের পর এক চিঠি আসতে শুরু করেছে, আর বিজ্ঞানের জন্য এটা এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। কিন্তু যেটা থ্রি I অ্যাটলাসকে একদম আলাদা করে দিয়েছিল সেটা হলো এর ভেতরের উপাদান। দেখুন, আমাদের সৌরজগতের ধূমকেতুগুলো হলো বলা যেতে পারে জলীয় বরফের গোলক, কিন্তু থ্রি I Atlas এর মূল উপাদান ছিল কার্বন ডাইঅক্সাইড বরফ, মানে ড্রাই আইস। আর এই একটা তথ্যই পরিষ্কার করে দেয় যে এর জন্ম একদম অন্য কোনো পরিবেশে, অন্য কোনো নক্ষত্রের চারপাশে হয়েছে। আর ঠিক এখানেই গল্পটা একটা নাটকীয় মোড় নেয়। যখন ধূমকেতুটা তার সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছল, ঠিক সেই সময় পৃথিবীর প্রায় সব বড় বড় টেলিস্কোপ একসঙ্গে কিছুক্ষণের জন্য যেন চোখ বন্ধ করে নিল। কতক্ষণের জন্য? মাত্র ছত্রিশ ঘন্টার জন্য। মহাবিশ্বের হিসাবে ছত্রিশ ঘন্টা হয়তো চোখের পলক ফেলার মতো সময়, কিন্তু এমন একজন অতিথির জন্য যাকে আর কোনোদিনও দেখা যাবে না, এই ছত্রিশ ঘন্টাই ছিল সবকিছু। এই সময়ের মধ্যে পাওয়া তথ্যগুলো চিরতরে হারিয়ে যাওয়ার ঝুঁকিতে পড়েছিল। আর এটা কোনো একটা কারণে হয়নি। ব্যাপারটা ছিল যাকে বলে দুর্ভাগ্যজনক একটা কাকতালীয় ঘটনা। হাবল টেলিস্কোপের জাইরোস্কোপ ঠিক করা হচ্ছিল, জেমস ওয়েব টেলিস্কোপে যন্ত্র বদলানো হচ্ছিল, ভিএলটিতে চলছিল রক্ষণাবেক্ষণের কাজ। মানে আলাদাভাবে দেখলে প্রত্যেকটা সিদ্ধান্তই ঠিক ছিল, কিন্তু সবকিছু একসাথে ঘটায় তৈরি হলো একটা বিরাট গ্লোবাল ব্লাইন্ড স্পট।
তো ঝুঁকির মুখে ঠিক কী ছিল? বিষয়টা হলো, এই সামান্য সময় ডেটা হারিয়ে যাওয়া মানে শুধু একটা গ্যাপ তৈরি হওয়া নয়, এর মানে হলো ওই জ্ঞানটা চিরদিনের জন্য হারিয়ে যাওয়া। ধূমকেতুটা কিভাবে গ্যাস ছড়াচ্ছিল, এর চারপাশের আবহাওয়া কিভাবে বদলাচ্ছিল, এর রাসায়নিক গঠন কেমন ছিল, এই সব গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে যাওয়ার মুখে ছিল। কিন্তু গল্পটা এখানেই শেষ হয়ে যায়নি। যখন বিশ্বের বড় বড় চোখগুলো বন্ধ ছিল, তখন অন্য কোনো এক জায়গায় আকাশ কিন্তু একদমই শান্ত ছিল না। চলুন দেখা যাক ঠিক কি ঘটল। ঠিক তাই, যখন সবাই ধরে নিয়েছিল যে ওই গুরুত্বপূর্ণ মুহূর্তের সব তথ্য হারিয়েই গেল, ঠিক তখনই পৃথিবীর অন্য প্রান্তে কেউ একজন নীরবে ওই মহাজাগতিক অতিথির প্রত্যেকটা পদক্ষেপ রেকর্ড করে যাচ্ছিল। আর এটা কোনো ভাগ্য ছিল না, ছিল একটা পরিকল্পিত কৌশল। চীনের অবজারভেটরি নেটওয়ার্কের কাজের ধরনটাই ছিল আলাদা। ওরা একটা বিশাল যন্ত্রের উপর ভরসা না করে অনেকগুলো মাঝারি আকারের টেলিস্কোপকে একসাথে কাজে লাগিয়েছিল। ওদের অটোমেটেড সিস্টেমটা ঠিক এই রকম পরিস্থিতির জন্যই তৈরি ছিল, একটানা কভারেজ দেওয়ার জন্য। আর ঠিক ছত্রিশ ঘণ্টা ধরে কোনো বিরতি ছাড়াই ওরা ধূমকেতুটার প্রত্যেকটা মুহূর্তের ছবি তুলে রেখেছিল। আর এই একটানা ডেটা থেকে যা জানা গেল তা ছিল এক কথায় অসাধারণ। দেখা গেল ধূমকেতুটার উজ্জ্বলতা হঠাৎ করে বেড়ে গিয়েছিল, যা থেকে একটা গ্যাস জেটের ইঙ্গিত পাওয়া যায়। এর ধুলোর কণাগুলোতে কার্বনের পরিমাণ ছিল অসাধারণ রকমের বেশি, যা আমাদের সৌরজগতের ধূমকেতুতে প্রায় দেখাই যায় না। আর এই সব তথ্য শুধুমাত্র চীনের ওই ডেটার জন্যই জানা সম্ভব হয়েছে। আর এই আবিষ্কারের পরেই আমরা একদম শুরুতে বলা সেই অদ্ভুত লাইনটার আসল মানেটা বুঝতে শুরু করি। এই ঘটনাটা শুধু একটা ধূমকেতুকে পর্যবেক্ষণ করা ছিল না, এটা ছিল জ্যোতির্বিজ্ঞানের জগতে ক্ষমতার ভারসাম্যের একটা নতুন অধ্যায় শুরু। দেখুন, বহু দশক ধরে জ্যোতির্বিজ্ঞানের দুনিয়ায় আমেরিকা আর পশ্চিমা দেশগুলোর এক ছত্র আধিপত্য ছিল। এই পরিসংখ্যানটা দেখলেই তা পরিষ্কার বোঝা যায়। বিশ্বের সবচেয়ে বড় আর শক্তিশালী টেলিস্কোপগুলোর বেশিরভাগই ছিল ওদের নিয়ন্ত্রণে। কিন্তু থ্রি I অ্যাটলাসের ঘটনাটা একটা জিনিস খুব ভালোভাবে দেখিয়ে দিল, আকারেই সবকিছু হয় না। ব্যাপারটা আসলে আকাশ দেখার দুটো ভিন্ন কৌশলকে সামনে নিয়ে আসে। একদিকে আছে ডেপথ বা গভীরতার কৌশল, যেমন ধরুন হাবল বা জেমস ওয়েব টেলিস্কোপ। এগুলো হলো দৈত্যাকার যন্ত্র, যাদের কাজ মহাবিশ্বের সবচেয়ে দূরের আর অস্পষ্ট জিনিস দেখা। কিন্তু এদের দুর্বলতা হল রক্ষণাবেক্ষণের জন্য এদের বিরতি নিতে হয়, আর তখনই তৈরি হয় ব্লাইন্ড স্পট। অন্যদিকে আছে কন্টিনিউইটি বা ধারাবাহিকতার কৌশল, যেটা চীন ব্যবহার করেছে। এখানে অনেকগুলো মাঝারি আকারের টেলিস্কোপ একসাথে কাজ করে। এরা হয়তো ততটা গভীরে দেখতে পায় না, কিন্তু এদের আসল শক্তি হল এরা কখনো দেখা বন্ধ করে না। আর থ্রি I অ্যাটলাসের মতো একটা দ্রুতগতি সম্পন্ন ক্ষণিকের অতিথির জন্য এই দ্বিতীয় কৌশলটাই, মানে অধ্যবসায় আর সমন্বয়ের কৌশলটাই অনেক বেশি কার্যকর বলে প্রমাণিত হল। আর এভাবেই আমরা আবার সেই প্রথম ধাঁধাটায় ফিরে এলাম। বস্তুটির সম্পর্কে কিছুই বদলায়নি, তবু সবকিছু বদলে গেছে।
এখন নিশ্চয়ই এর মানেটা জলের মতো পরিষ্কার, তাই না? ধূমকেতুটা নিজে তো বদলায়নি, ওটা এখনও মহাকাশে ভেসে বেড়ানো বরফ আর পাথরের একটা খণ্ড। কিন্তু এই ঘটনাটা কিভাবে বিজ্ঞান চর্চা হবে আর সেই চর্চার নেতৃত্বে কারা থাকবে, সেই পুরো ধারণাটাই আমূল বদলে দিয়েছে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এই আবিষ্কারটা শুধু একটা ধূমকেতুকে নিয়েছিল না, এটা ছিল এই নিয়ে যে মহাবিশ্বের গল্পটা লেখার অধিকার কার হাতে থাকবে। এই ঘটনাটা প্রমাণ করে দিল যে মহাবিশ্বের সত্য জানতে এখন আর শুধু কয়েকটা বড় যন্ত্র থাকলেই চলবে না, বরং দরকার বিশ্বজুড়ে একটা সম্মিলিত আর নিরবিচ্ছিন্ন পর্যবেক্ষণ। থ্রি I Atlas এখন গভীর মহাকাশে হারিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের জন্য একটা প্রশ্ন রেখে গেছে। মহাবিশ্ব তো প্রতিনিয়ত আমাদের সংকেত পাঠাচ্ছে, কিন্তু সেই সংকেত শোনার জন্য এরপর কারা প্রস্তুত থাকবে? ভবিষ্যতের আবিষ্কারগুলো হয়তো তাদের হাতেই আসবে, যারা এক মুহূর্তের জন্য চোখ সরাতে রাজি নয়।